আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতে জানাবো কাশ্মীরে হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রিসোর্ট শহরের পহেলগামের কাছে অবস্থিত বাইসারানে মঙ্গলবার 22 এপ্রিল ঘটে যাওয়া নৃশংস হামলার ভয়াবহ মুহূর্তগুলো দূর থেকে ধারণ করার একটি ভিডিওতে উঠে এসেছে। ওই ফুটেজে দেখা যায় ঘাসের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ, তার মধ্যে ভেসে আসছে গুলির শব্দ। এরপর জানাবো পেহেলগামে হামলা নিয়ে পাকিস্তানে যেসব আলোচনা হচ্ছে। কয়েকদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছিলেন, বিশ্বের কোনো শক্তি কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে না। জেনারেল মুনির কাশ্মীরকে পাকিস্তানের জাগুলার ভেন বা মস্তিষ্ক ঘাড় মুখের অংশ থেকে রক্ত সংগ্রহ করে হৃৎপিণ্ডে পৌঁছে দেয় বলে অভিহিত করেছিলেন। ভারতকে নিশানা করে কাশ্মীর নিয়ে তার এই মন্তব্য ঘিরে ফের বিতর্ক সৃষ্টি হয়েছে। এদিকে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আইনি লড়াই জয় বাংলাদেশি শিক্ষার্থী থাকবেন যুক্তরাষ্ট্রেই। যুক্তরাষ্ট্রে অবস্থানরত আর ৮-১০ জন শিক্ষার্থীর মতো স্বপ্নভঙ্গ হয় এক বাংলাদেশি শিক্ষার্থী অঞ্জন রায়ের। এক ইমেইলের মাধ্যমে তিনি জানতে পারেন দেশটিতে তার আর পড়াশোনা বৈধতা হারিয়েছেন, যে কোনো সময় তিনি গ্রেপ্তার হতে পারেন। তবে দীর্ঘদিন আইনি লড়াই শেষে অবশেষে তিনি জয় পেয়েছেন। এখন থেকে তিনি যুক্তরাষ্ট্রেই থাকতে পারবেন। জানাবো ব্ল্যাকমেইল করা বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে, বলল চীন। চীনের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে ওয়াশিংটন পিছু হটতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। সে সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, শেষ পর্যন্ত চীনকে বাধ্য হয়ে কোনো না কোনো চুক্তিতে আসতে হবে, অন্যথায় তারা আর যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করতে পারবে না। এবং সর্বশেষ জানাবো সীমান্ত এলাকার পরিস্থিতি জটিল বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্ত এলাকার পরিস্থিতি জটিল, মিয়ানমার সীমান্ত নিয়ে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ চট্টগ্রাম সার্কিট হাউসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সীমান্ত পরিস্থিতি, সাম্প্রতিক সময়ে কিছু ভাইরাল ভিডিও প্রসঙ্গে এই মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
কাশ্মীরে হামলার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর রিসোর্ট শহরে পাহেলগামের কাছে অবস্থিত বাইসারানে মঙ্গলবার 22 এপ্রিল ঘটে যাওয়া নৃশংস হামলার ভয়াবহ মুহূর্তগুলো দূর থেকে ধারণ করা একটি ভিডিওতে উঠে এসেছে। ওই ফুটেজে দেখা যায়, ঘাসের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ, তার মধ্যে ভেসে আসছে গুলির শব্দ। স্থানীয় সময় মঙ্গলবার বিকাল 3টার দিকে শুরু হওয়া ওই হামলায় ভারতীয় নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং গোয়েন্দা ব্যুরোর একজন কর্মী সহ 26 জন নিহত হয়েছে। মনোরম প্রাকৃতিক দৃশ্যের কারণে মিনি সুইজারল্যান্ড হিসেবে পরিচিত বাইসারান পহেলগাম থেকে প্রায় 6 কিলোমিটার উঁচুতে অবস্থিত। বসন্ত এবং গ্রীষ্মের মাসগুলোতে দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই অঞ্চলটি প্রায়শ কর্মব্যস্ত থাকে। ভাইরাল হওয়া আরেকটি ভিডিওতে দেখা যায়, পহেলগামে মনোরম একটি জায়গা, ঘাসের উপর শিশুরা খেলছে, ছিলেন অনেক নারীরাও। চারপাশে তখন হাসির রোল, কিন্তু এরই মাঝে গুলির শব্দে কেঁপে ওঠে সবাই এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। একটি সাধারণ বিকেলে অবসরের শুরুটা হঠাৎ করেই গুলির শব্দের মাধ্যমে ভেঙে পড়ে। হামলায় বেঁচে যাওয়া এক ব্যক্তির ঘটনার ভয়াবহতা ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন। একাধিক প্রত্যক্ষদর্শী দাবি করেছে, হামলাকারীরা গুলি চালানোর আগে তাদের নাম জিজ্ঞাসা করেছিলেন। পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বা LET এর ছায়া সংগঠন হিসেবে পরিচিত the resistance front এই হামলার দায় স্বীকার করেছে। পেহেলগামে হামলা নিয়ে পাকিস্তানে যেসব আলোচনা হচ্ছে, কয়েকদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছিলেন, বিশ্বের কোনো শক্তি কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে না। জেনারেল মুনিরের কাশ্মীরকে পাকিস্তানের জাগুলার ওয়েন বা মস্তিষ্কর ঘাড় মুখের এক অংশ থেকে রক্ত সংগ্রহ করে হৃৎপিণ্ডে পৌঁছে দেয় বলে অভিহিত করেছিলেন। ভারতকে নিশানা রেখে কাশ্মীরের বিষয়ে যে মন্তব্য ঘিরে ভারতে বিতর্ক দেখা গিয়েছিল, সম্প্রতি সেই ঘটনার বিতর্কের আবার উস্কে দিয়েছে। এদিকে পেহেলগামে হামলার খবর প্রকাশ্যে আসার পর থেকে পাকিস্তানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে এ নিয়ে যে কোনো সন্দেহ খারিজ করে শোক জানিয়েছে পাকিস্তানও। ভারত শাসিত জম্মু কাশ্মীর এলাকায় বড় ধরনের এই হামলায় এ পর্যন্ত ২৬ জনের নিহতের সংবাদ পাওয়া গেছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই হামলার সঙ্গে জড়িত নয়। তবে এর আগে পাকিস্তান সেনা প্রধানের এই ধরনের কর্মকাণ্ডের প্রতি ক্ষোভ জানিয়েছে অনেকেই। অনেকেই সন্দেহ করছে, পাকিস্তানের সেনাপ্রধান যেভাবে কথা বলেছিলেন হয়তো তার নির্দেশেই এই ধরনের হামলা হতে পারে। তবে বিষয়টি উড়িয়ে দিয়েছে পাকিস্তান। তারা বলেছে, এই হামলার সঙ্গে তারা কোনোভাবেই সম্পৃক্ততা নয়। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান সৈয়দ অসীম মুনির এর আগে বলেছিলেন, কাশ্মীর আমাদের, গলার ধর। গলার ধর ছাড়া যেমন পুরো শরীর সম্পূর্ণ হয় না, কাশ্মীর ছাড়াও পাকিস্তান অসম্পূর্ণ। তাই কাশ্মীরকে বাদ দিয়ে পাকিস্তান আমরা কল্পনাও করতে পারি না। পাকিস্তান কাশ্মীরের জন্য প্রয়োজন হলে 10টি যুদ্ধ করবে। এই বক্তব্যের পরে ভারতের পররাষ্ট্র সচিব রণধীর জয়সওয়াল বলেছিলেন, যেভাবে পাকিস্তান কাশ্মীর নিয়ে কথা বলেছে সেটি হচ্ছে অন্য দেশের উপর খবরদারি খাটানো, কারণ পাকিস্তান ভারতের স্বায়ত্তশাসিত কেন্দ্র। সুতরাং পাকিস্তান যদি কাশ্মীরকে তাদের নিজেদের অঞ্চল বলে দাবি করে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের কর্মকাণ্ডকে ভারত কোনোভাবেই সমর্থন করে না। সর্বশেষ এই হামলার পরই পাকিস্তান সেনাবাহিনীর প্রধানের সেই কথারই ইঙ্গিত আবারও আসলো। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আইনি লড়াইয়ে জয় বাংলাদেশি শিক্ষার্থীর, থাকবেন যুক্তরাষ্ট্রেই। যুক্তরাষ্ট্রে অবস্থানরত আর 10 জন বিদেশি শিক্ষার্থীর মতোই স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশি শিক্ষার্থী অঞ্জন রায়ের। এই ইমেইলের মাধ্যমে তিনি জানতে পারেন দেশটিতে অবস্থান করে পড়ালেখা করার বৈধতা হারিয়েছেন তিনি। তবে আশাহত না হয়ে রুখে দাঁড়ান তিনি। আজ আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপির এক প্রতিবেদনে উঠে এসেছে তার সেই লড়াইয়ের গল্প। 23 বছর বয়সী ওই বাংলাদেশি 2024 সালের অগস্টে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য মিসৌরির একটি বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স বিভাগে পড়ালেখা শুরু করেন। ডিসেম্বরে গ্রাজুয়েশন শেষ করার পর তিনি জানুয়ারিতে মাস্টার্সে ক্লাস শুরু করেন। 2026 সালের মে মাসে তার মাস্টার্স শেষ হওয়ার কথা রয়েছে। গত 10 এপ্রিল ইমেলের মাধ্যমে তিনি জানতে পারেন আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করার বৈধতা হারিয়েছেন তিনি। এর ফলে যে কোনো সময় তাকে দেশে ফেরত পাঠানো হতে পারে এমন আশঙ্কার মধ্যে পড়েন তিনি। এপিকে তিনি বলেন, আমি স্তম্ভিত হয়ে যাই, ভাবতে থাকি এটা কিভাবে সম্ভব। ইমেইল পাওয়ার পর তিনি এক সহপাঠীর সঙ্গে বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থী সেবা কার্যালয়ে যান। সেখান থেকে ডেটাবেস যাচাই করে জানানো হয় শিক্ষার্থী আন্তর্জাতিক হিসেবে তার বৈধতা বাতিল করার কারণ তারা জানেন না। যুক্তরাষ্ট্র বাংলাদেশ দূতাবাস থেকে তিনি একটি ইমেইল পান যেখানে বলা হয়েছে তার ভিসা প্রত্যাহার করা হয়েছে এবং যে কোনো সময় তাকে আটক করা হতে পারবে। দূতাবাস সতর্ক করে তাকে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে ট্রাম্প প্রশাসন। তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্র ছেড়ে যাওয়ার কথা ভাবলেও পরবর্তী আইনজীবীর সঙ্গে কথা বলতে মনস্থির করেন তিনি। নিজ বাড়িতে থাকা ঝুঁকিপূর্ণ ভেবে তিনি তার এক আত্মীয়র বাসায় চলে যান। ক্লাসে যাওয়া বন্ধ রাখেন, ইন্টারনেটও ব্যবহার করেননি। তিনি জানান, শিক্ষকরা তার প্রতি সহানুভূতিশীল থাকায় ক্লাসে না আসার বিষয়টি বুঝতে পারেন। এ সপ্তাহে আদালতের রায়ে নিজের যুক্তরাষ্ট্রের অবস্থান বৈধতা ফিরে পেয়েছেন ওই শিক্ষার্থী। ফিরেছেন নিজের অ্যাপার্টমেন্টেও। এখন তাকে আর বাংলাদেশে ফেরত আসতে হবে না। তিনি আইনি লড়াই জয় পেয়েছেন। এরপরই তিনি বিষয়টি এপির কাছে এক প্রতিবেদনে জানিয়েছেন।
সীমান্ত এলাকার পরিস্থিতি জটিল বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্ত এলাকার পরিস্থিতি জটিল, মিয়ানমার সীমান্ত নিয়ে এই মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ চট্টগ্রাম সার্কিট হাউসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সীমান্ত পরিস্থিতি সম্প্রতি সময় কিছুটা ভাইরাল ভিডিও প্রসঙ্গে মন্তব্য করেন তিনি। সীমান্তে নানা ভিডিও, টিকটক কন্টেন্ট নিয়ে উপদেষ্টা দৃষ্টিভঙ্গি ছিল সতর্ক। তিনি বলেছেন, এখন দেখতে হবে আরাকান আর্মি অনেকদিন ধরেই লড়াই করছে, তাদের কেউ কেউ এই পাশে এসে বিয়ে করেছে, এটা অস্বীকার করার কিছু নেই। তবে ভিডিওতে যেভাবে বিষয়গুলো আসছে বাস্তবতা সব সময় সেরকম নয়। টিকটক ভিডিও নানা উপায়ে বানানো যায়, যোগ করেন তিনি। সব ভিডিও যে সত্য তা নয়, আবার সব মিথ্যা সে বিষয়টা অ্যালায়েন্স করা হবে। উপদেষ্টার ভাষ্যমতে সীমান্ত এলাকায় পরিস্থিতি জটিল। তিনি আরাকান ওই বর্ডারটা ডিফিকাল্ট বর্ডার, আমরা মিয়ানমারের সঙ্গে যোগাযোগ রাখি ঠিকই, কিন্তু ওই সীমান্ত অনেক অংশে আরাকান আর্মির দখলে। তখন মিয়ানমার থেকে কিছু আনতে হলে সরকারকে যেমন ট্যাক্স দিতে হবে, তেমনি আরাকান আর্মিকেও অর্থ দিতে হয়। পাহাড় এখন অনেক শান্ত, আগে ল্যান্ডমাইনে উঠত গাড়ি, পাহাড় অশান্ত কিনা এমন প্রশ্নে তিনি বলেছেন, পাহাড় এখন শান্ত, পাহাড়ে কোনো সমস্যা নেই, আমরা পরিস্থিতি সেনা সদস্যদের নিয়ে নিয়ন্ত্রণে এনেছি, এখন আর আগের মতো কোনো সমস্যা নেই। আশা করছি ভবিষ্যতেও আমাদের এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হলে অনেকটা স্থিতিশীল হয়ে যাবে, বর্তমানেও কোনো সমস্যা নেই।